আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে supra b। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে vitamin B1 plus vitamin B6 plus vitamin B12। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এখন আসুন যে supra b এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ভিটামিন B1, B6 এবং B12 এর অভাব পূরণে এবং অভাবজনিত রোগসমূহ দূর করতেই মূলত supra b এই ট্যাবলেটটি নির্দেশিত। বিশেষ করে নার্ভের বিভিন্ন ধরনের সমস্যার কারণে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত supra b এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। যেমন ডায়াবেটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউরাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউরালজিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, সার্ভাইকেল সিনড্রোমে ওষুধটিকে ব্যবহার করা হয়, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, লাম্বাগো রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, সায়াটিকা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, মায়ালজিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, মুখের পেশির অবসতাতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত supra b এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে supra b এই ট্যাবলেটটির সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে এবং ভরা পেটে ওষুধটিকে সেবন করতে হবে। এটি হচ্ছে supra b এই ট্যাবলেটটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে সাধারণত মানুষের শরীরে ওষুধটি অনেক সুসহনশীল ওষুধ, তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর supra b এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস supra b ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 8 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।